পবিত্র ঈদ-উল ফিতর ২০২৫ উপলক্ষে হামদর্দ ল্যাবরেটরীজ ওয়াকফ বাংলাদেশের চিফ মোতোয়াল্লি ও ব্যবস্থাপনা পরিচালক ড. হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়ার শুভেচ্ছা বাণী।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। এই গানের হিল্লোলে আবারও বাংলাদেশের ঘরে ঘরে এসেছে পবিত্র ঈদুল ফিতর। এক মাস সিয়াম সাধনার পর ঈদ এসেছে পরম আনন্দ নিয়ে। ঈদুল ফিতর উপলক্ষে হামদর্দ ল্যাবরেটরীজ ওয়াকফ বাংলাদেশের সকল সেবা গ্রহণকারী, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী এবং সর্বস্তরের জনগণের প্রতি জানাচ্ছি মোবারকবাদ ও শুভেচ্ছা।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তাঁর কবিতায় বলেছেন, আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মেলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ঈদুল ফিতরে আমরা সকল বিভেদ ভুলে প্রেমময় এক পৃথিবী গড়ে তুলব, এটাই আমাদের আন্তরিক প্রত্যাশা। এই ঈদে ফিতরা আদায় এবং জাকাত প্রদানের মাধ্যমে আমাদের সম্পদকে পরিশুদ্ধ করার এক অপূর্ব সুযোগও এসেছে। সাম্য ও ন্যায্যতা প্রতিষ্ঠার এই মর্মবাণী আমরা যদি হৃদয় দিয়ে ধারণ করতে পারি, তবেই আমাদের সার্থকতা। পবিত্র রমজান আমাদেরকে সংযমী ও সহমর্মী হবার শিক্ষা দিয়েছে, আর ঈদুল ফিতর শিক্ষা দিচ্ছে সমতার বাণী। হামদর্দ একটি ওয়াকফুলিল্লাহ বা আল্লাহর নামে উৎসর্গকৃত প্রতিষ্ঠান। তাই নিরন্ন, দরিদ্র, পীড়িত, অবহেলিত মানুষের সেবায় নিরন্তর কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। হামদর্দ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, হাসপাতাল, এতিমখানা এবং দেশব্যাপী ৩০০ বিপণন কেন্দ্রের মাধ্যমে নিরন্তরভাবে মানুষের কল্যাণ করে যাচ্ছে। হামদর্দের অর্জিত আয় দিয়েই পরিচালিত হচ্ছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান। ফলে প্রান্তিক মানুষও শিক্ষা গ্রহণের অভূতপূর্ব সুযোগ পাচ্ছে। শত বছরের পথ চলায় হামদর্দ আপনাদের অন্তহীন ভালোবাসার কারণে নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে আজ সবার প্রিয় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। হামদর্দের শুভাকাঙ্ক্ষী, অনুরাগী, সেবা গ্রহণকারী প্রত্যেককে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি। সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং প্রত্যেকের জীবনকে সুন্দর ও সাবলীল করুন। পবিত্র ঈদুল ফিতরের এই শুভক্ষণে সর্বশক্তিমান আল্লাহর কাছে আকুল হৃদয়ে এই মোনাজাত করছি। আমিন। আল্লাহ হাফেজ।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ও মন রমজানের।